আপনাদের সবাইকে ধন্যবাদ সক্রিয় অংশগ্রহণ করার জন্য। আমরা আগামী 3 দিন আরো অনেক মজা করব।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার। এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজারের সুগন্ধা বিচে। গতকাল সুগন্ধা বিচে ঢেউয়ের সাথে আমার চশমা হারিয়ে গিয়েছিল। যাই হোক, রাতে আরও একটা চশমা কিনে নিয়েছি। এই চশমাটাও দেখি হারাতে পারি কিনা। আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে আসবেন, কিন্তু শুধু সমুদ্র থেকে নিয়ে যাবেন, সমুদ্রকে কিছু দিবেন না, তা তো হয় না। তাই দেখি আজকেও চশমাটা কি হারাতে পারি কিনা। এটা হচ্ছে আমাদের টিম, এখানে আমাদের টিমের সব সদস্য চলে এসেছে। আমরা প্রায় 13-14 জনের একটা টিম।
কক্সবাজার আল্লাহর খুব একটা সুন্দর সৃষ্টি। এখানে আসলে প্রকৃতির কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সাগরের বিশালতা দেখে আমরা আমাদের মনের সংকীর্ণতা দূর করার চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা। আমার সঙ্গে আমাদের প্রিয় গাফফার ভাই আছে। গাফফার ভাই একজন সক্রিয় অংশগ্রহণকারী এবং খুব প্রাণোচ্ছল এবং প্রাণবন্ত মানুষ। চুল পাকলেও বুড়া হয় নাই।
জি স্যার, আজকে কেমন মজা হবে একটু বলেন।
মজা কন্টিনিউ, টু বি কন্টিনিউ
চলবে। বিচে চলে এসেছি, বিচে এখন আমরা ভিজবো, আমরা গোসল করবো। এখানে সবাই আছে, আমরা আমাদের টিম, সব টিম চলে এসেছে, আমাদের স্যাররাও চলে এসেছে। তো এখন খুবই মজা হবে। তবে মোবাইল নিয়ে বরাবরের মতো এখনও একটু কনফিউজ। এই ঢেউয়ের সাথে আসলে তাল মিলিয়ে যে ক্যামেরা করবে, ভিডিও করবে, তার হাত যদি ফসকে যায় তাহলে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। মোবাইল নিয়ে যদিও একটু রিস্ক, তারপরেও আপনাদের সাথে আপনাদের দেখার জন্য আমরা একটি ছোট্ট রিস্ক নিয়ে ভিডিও করতেছি। তো let's enjoy.
কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলের আনন্দ সত্যিই অসাধারণ ছিল। বিশ্বের দীর্ঘতম এই সমুদ্র সৈকতে গোসল করার অভিজ্ঞতা আপনাকে প্রকৃতির সাথে একাত্ম করবে। সমুদ্রের ছোট বড় ঢেউয়ের স্পর্শ যেন আমাদের এক নতুন অনুভূতি জাগাচ্ছিল। নীল আকাশ আর সমুদ্রের সীমাহীন নীলাভ সৌন্দর্য দেখতে দেখতে গোসলের আনন্দ আরো দ্বিগুণ হয়ে যায়। সমুদ্রের পানির স্পর্শ আমাদের শরীর ও মন উভয়কেই সতেজ করে তুলছিল।
তো আমরা এই মুহূর্তে গভীর সমুদ্র থেকে গোসল করে আসলাম। ওইদিকে তো ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব নয়, যে ঢেউয়ের যে ধাক্কা, মোবাইলের যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো বলেন।
হ্যাঁ, আমরা আজকে আসছি সেই বিশ্বের সবচেয়ে বৃহত্তম সমুদ্র সৈকতে। আমরা গোসল করে আসলাম, গোসল করে এখন উপরে আছি আপাতত।
তবে আপনাকে সমুদ্র সৈকতে গোসল করার সময় অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে অবশ্যই সমুদ্রের প্রবল ঢেউ থেকে সাবধান থাকতে হবে, লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলতে হবে, নিরাপদ এলাকায় গোসল করতে হবে, সাঁতার না জানলে বেশি গভীরে যাওয়া থেকে বিরত থাকতে হবে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে সঞ্জীবনী আমাদের।
আপনাদের সবাইকে ধন্যবাদ সক্রিয় অংশগ্রহণ করার জন্য।
তুমি আসো, সমস্যা কি?
আমরা আগামী 3 দিন আরো অনেক মজা করব।
ইনশাআল্লাহ।